আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কুল চাষি ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি আমার এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন কোন বিষয়ে কথা বলবো। জি অবশ্যই কুলের বিষয়ে কথা বলবো। এই কুল এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কুলের এখন বর্তমান ফুলে মৌমাছি বসছে বা ফুল এসেছে, এখন কি করানি করণীয় কি। তো ভাই আমি আগে বলে নিই, কুল গাছে আগস্টের পঁচিশ তারিখ পর থেকে আমাদের এই বাগানে ফুল আসা শুরু হয়েছে। এর মধ্যে ফুল ফুটছে, কিছু সর্ষের দানা বা তারও ছোট, এবং কিছু মটর দানাও, আবার কিছু মসুরির দানাও হয়ে গিয়েছে। এবং সেপ্টেম্বরের পঁচিশ তারিখ বা অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত এভাবে ফুল থাকবেই। তো সেক্ষেত্রে আমরা বলবো যে আমরাও জানি যে যখন গাছে মৌমাছি বসে তখন কোনো কীটনাশক বা কোনো কিছু দিলে মৌমাছিগুলো মারা যায়। হ্যাঁ অবশ্যই এটা ঠিক, আমরাও জানি। কিন্তু যে ফুলগুলো আপনার সর্ষের দানা বা মসুর দানা বা তার থেকে একটু মটর দানা, এগুলো আবার মাকড়ে আক্রমণ করবে যদি আমরা কিছুই ব্যবহার না করি। তো সেক্ষেত্রে আপনারা ওষুধ, আমি এখন বলবো যে আমরা এখন এই মুহূর্তে কি ব্যবহার করতে পারি, এটা আপনারা লিখে নেন। আমরা এখন এখানে স্প্রে করব নাইট্রোবেনজিন গ্রুপের পিজিআর ষোলো লিটারে বত্রিশ মিলি, আর এর সাথে একটা মাকড়নাশক দেব অ্যাবামেকটিন ওয়ান পয়েন্ট এইট অথবা থ্রি ডাব্লিউই জি, এই গ্রুপের যে কোনো একটা মাকড়নাশক দেব। মাকড়নাশকের ডোজটা হবে, যদি আপনারা ওয়ান পয়েন্ট এইট দেন অ্যাবামেকটিন, তাহলে দিবেন ষোলো লিটার পানিতে আপনারা দিবেন বত্রিশ মিলি। আর যদি আপনারা অ্যাবামেকটিন থ্রি পান তাহলে দেবেন ষোলো লিটার। এলাকায় না পান তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, high school road, Kotchandpur বাজার, ঝিনাইদহ জেলা। স্ক্রিনে আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনাদের প্রয়োজনে আপনারা আমার সাথে আপনাদের সকল ফসলের যে কোনো সমস্যায় পরামর্শ নিতে পারেন, এবং আপনারা চাইলে আপনার ঘরে হোম ডেলিভারি আমি ওষুধপালা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের বাসায় ওষুধ পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।